যা সেরি যা, তোর হাতে আজকে থেকে ব্রেকফাস্ট।
ব্রেকফাস্ট না সেরা, ব্রেকআপ।
ওই তুই এটাই বুঝছা তো না। ছেড়ে দে শয়তান, ছেড়ে দে, তুই আমার দেহ পাবি কিন্তু মন পাবি না।
মন আমার দরকার না, আমার দেহ পাইলে হবো।
কে আছো আমাকে বাঁচাও।
বাবা সাগর, তোর প্রেমিকা গুন্ডাদের তুলে নিয়ে গেছে, যা তুই বাঁচা।
ব্যাকগ্রাউন্ড মিউজিক কো।
ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট সাগর, হো হো হা, ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট সাগর, হো হো হা।
প্রিয়া, পৃথিবীতে এমন কোন শক্তি নাই যে তোমার কাছ থেকে আমাকে আলাদা করবে। টেহা হইলে এটা রাখবি শোন।
মা, মা, তোমার রাজ আজকে পরীক্ষা ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে,
ও, আজ যদি তোর বাবা বেঁচে থাকতো
তাহলে আমি নিশ্চিত ফেল করতাম।
মা প্রিয়া, আমি ঠিক করেছি আমার বন্ধুর ছেলে ড্যানির সাথেই তোর বিয়ে দেব।
না বাবা না, অমুকের ছেলে তুমুককে আমি ভালোবাসি, আমার বাচ্চা ওর পেটে।
ছোট লোকের বাচ্চা, তুই বামন হয়ে চাঁদের দিকে হাত বাড়াস না?
না মিলতে আছে না। ও চাঁদ কো, চাঁদ তো দেখছিলাম এবার গোল গোল। মিশা কথা কও না, ভালো হইতে পয়সা না কেনা। চা তুইলে এবার গোল গোল, আর এক দেখা যাইলো মাইসের নাগাল। ও বলে চা যা সেরি যা, তোর হাতে আজকে থেকে ব্রেকফাস্ট।
ব্রেকফাস্ট না সেরা, ব্রেকআপ।
ওই তুই এটাই বুঝছা তো না। চৌধুরী সাহেব, আমি গরিব হতে পারি কিন্তু বড় লোক না।
ডাইরেক্ট ভুল হয়েছে।
চৌধুরী সাহেব, আমি গরিব হতে পারি কিন্তু ছোট লোক না। ওই তোর মনে আছে আজ থেকে 20 বছর আগে তুই আমার বাবাকে মেরেছিলি, আমার ভাইকে মেরেছিলি, আমার মাকে আগুনে পুড়িয়েছিলি। আজকে আমি চলে এসেছি, আজকে দেখব তোর হাত থেকে আমাকে কে বাঁচায়। চৌধুরী সাহেব, টাকার বিনিময়ে আপনার মেয়েকে ভুলে যাব। সে আবার কেমন আছে?